আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের শেখাবো Spoken English. Spoken ইংলিশে Self itroduce. তোমরা কীভাবে তোমাদের সেলফ ইন্ট্রোডিউসকে গুছিয়ে সুন্দর করে বলতে পারবা সেটাই আজকে তোমাদেরকে শেখাবো। আমাদেরকে আজকে জানবো যে সেলফ ইন্ট্রোডিউসটা কী। সেলফ ইন্ট্রোডিউস হচ্ছে তোমার নিজের পরিচয়। সেলফ ইন্ট্রোডিউস কীভাবে গুছিয়ে দিতে হয় সেই টেকনিকগুলো আজকে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আচ্ছা, সেলফ ইন্ট্রোডিউস দিতে হলে আমাদের কী কী লাগবে? আমাদের নাম, আমাদের বয়স এবং তুমি কোন ক্লাসে পড়ো এবং তুমি কোথা থেকে এসেছো এবং তোমার হবিজ এবং তুমি বড় হয়ে কী হতে চাও, এই বিষয়গুলোই উল্লেখ করলেই তোমার সেলফ ইন্ট্রোডিউসটিকে অনেক সুন্দর ও মার্জিত হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমে একটা সেলফ ইন্ট্রোডিউস প্র্যাকটিস করি, সেটা My name is Sayem. আমার নাম সায়েম। I am 13 years old. আমার বয়স 13 বছর। I am a student of class 8. আমি অষ্টম শ্রেণীতে পড়ি। I am from Sylhet. আমি সিলেট থেকে এসেছি। I love studying specially mathematics. আমি পড়তে ভালোবাসি বিশেষ করে ম্যাথমেটিক্স। আমি পড়তে ভালোবাসি বিশেষ করে গণিত। I also enjoy playing, drawing and reading stories. আমি খেলাধুলা, আঁকাআঁকি এবং গল্পের বই পড়তে ভালোবাসি। When I grow up, I want to be a teacher. আমি বড় হয়ে একজন শিক্ষক হতে চাই। এবার আমরা আরেকটি সেলফ ইন্ট্রোডিউস প্র্যাকটিস করব। My name is Fahim. আমার নাম ফাহিম। I am a student of class 7. আমি সপ্তম শ্রেণীতে পড়ি। I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। I love studying, playing and drawing. আমি পড়াশোনা, খেলাধুলা এবং আঁকাআঁকি করতে ভালোবাসি। My favourite subject is English. আমার প্রিয় বিষয় বই হচ্ছে English. When I grow up, I want to be a engineer. আমি বড় হয়ে একজন ইঞ্জিনিয়ার হতে চাই। এবার আমরা আরেকটি Spoken English practice করব, self introduce. This is Arham. আচ্ছা, তোমরা এখানে this is দিয়ে তোমাদের নামটা মেনশন করতে পারো, আবার মাই নেমও বলতে পারো বা I এমও দিয়েও শুরু করতে পারো, সমস্যা হবে না, ঠিক আছে? আমরা প্র্যাকটিস করি this is দিয়ে। This is Arham. I am student of class 9.
আমি নবম শ্রেণীতে পড়ি। আমি নবম শ্রেণীর একজন ছাত্র। And I study at Sylhet Cantonment School. এবং আমি সিলেট ক্যান্টনমেন্ট স্কুলে পড়াশোনা করি। I'm from Sylhet. আমি সিলেট থেকে এসেছি। My favourite subject is English. আমার প্রিয় বিষয় হচ্ছে English. And I love sports. এবং আমি খেলাধুলা করতেও ভালোবাসি। I enjoy spending time with my friends. আমি আমার বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসি। অ্যান্ড লার্নিং নিউ থিংস. এবং নতুন জিনিস শিখতে পছন্দ করি। When I grow up, I want to be a doctor. আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই। Because I want to be serve poor people in our society. কারণ আমাদের সমাজের গরিব মানুষদের সেবা করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইগুলা খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখানে তোমরা নাম পরিবর্তন করতে পারো, বয়স পরিবর্তন করতে পারবা এবং তোমাদের স্কুলের নাম পরিবর্তন করতে পারবে এবং তুমি কোথা থেকে এসেছো সেটাও পরিবর্তন করতে পারবা, ঠিক আছে? এগুলা পরিবর্তন করে তুমি তোমার নিজের নামে লিখে খাতার মধ্যে প্র্যাকটিস করবা, ঠিক আছে? ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।